আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তন্ময় হোসেন সিয়াম, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে। তো আজকে আমার কথার মানে কিছু পরামর্শ দিতে আসছি তোমাদেরকে। তো এটা মূলত হচ্ছে অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য, ঠিক আছে? তো আজকে কোনো ফর্মাল কথাবার্তা বলবো না, কোনো কোর্স রিলেটেড কোনো কথাবার্তা বলবো না, আমি জাস্ট তোমাদের যে সমস্যাগুলো হচ্ছে সেইগুলো একটু সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের অনেকেই অনেক ধরনের প্রশ্ন করো, তো এটা আবার হচ্ছে কি রিপ্লাই না দিলে অনেকে মন খারাপ করো যে ভাইয়া আপনারা মানে আমরা আমাদের আমাদের সমস্যার কথাগুলো আপনাদেরকে বলি, আপনারা তো মানে কিছুই করেন না, আপনারা দেখেনই না, সিন করেন না, তো এইভাবে করলে কি হয়, মানে মন খারাপ করা স্বাভাবিক। কিন্তু তোমার মতো আরও অনেকেই কিন্তু মেসেজ দেয়, ঠিক আছে? তো সবার রিপ্লাই আলাদা করে দেওয়াটা সবসময় কিন্তু সম্ভব হয় না, কারণ আমাদেরও অনেক পার্সোনাল কাজ থাকে, নিজেদের পড়াশোনা আছে, সবই আছে, তাই তো? তো তোমাদের একটা মানে কোয়েশ্চেন আমি ফানি বলবো, যে বলে থাকো যে হচ্ছে ভাইয়া আমি যদি এখন থেকে শুরু করি আমি কি পারবো? তো এইটা কি আমার বলার কথা? মানে তুমি পারবা কিনা এটা কি আমি জানি? তোমার আমি চিনি? তোমার সাথে আমার কোনো কথা হয়েছে? তুমি বলো, হয় নাই কিন্তু। তো এই কনফিডেন্সটা, সেলফ কনফিডেন্স যদি নিজের মধ্যে না থাকে, তো এটা আমি বললেও তুমি পারবা না। এখন আমি বললাম হ্যাঁ তুমি পারবা, তুমি পারবা, তুমি টপ করবা, জীবনেও সম্ভব না। ঢাবি ভর্তি পরীক্ষা যে বি ইউনিট আছে, এইখানে তোমার প্রায় 2 লক্ষ, আমরা 1,84,000 সামথিং পরীক্ষা দিচ্ছি এর আগের বার। তো সবাই কি পড়াশোনা করে আসছিল? অবশ্যই না, সবাই কিন্তু পড়াশোনা করে আসেনি। তো এর মধ্যে ম্যাক্সিমাম মনে করো যে তুমি মনে করো জাস্ট 50,000, মানে যারা হচ্ছে মানে লেজিট পড়াশোনা করছে, তো ধরলাম তারা পড়াশোনা করছে, 50,000 সিট আছে না, মাত্র কয়েক হাজার সিট। কয়েক হাজার বলতে কি 1700 সিট আমাদের এইভাবে বলতে গেলে, তো সব মিলায় 3,000। তো এর মধ্যে আবার হচ্ছে সায়েন্সের আছে, আর্টসের আছে, যেটাকে আমরা হিউম্যানিটিস যেটা, এরপর হচ্ছে কমার্স রিলেটেড আছে, বিজনেস স্টাডিজ। তো এই যে সবগুলো মিলাই আছে, তো এগুলোর মধ্যে থেকে তোমার একটা সিট লাগবে, তাই তো? তো তুমি কিন্তু এমনি এমনি পাবা না, স্বাভাবিক। যেমন আমরা অনেকেই বলে থাকি, আমি এমন শুনছি যে ভাইয়া আমি অনেক নামাজ পড়ছি, আল্লাহর কাছে অনেক দোয়া করে চাইছি, কান্নাকাটি করছি, কিন্তু আমি পাইনি। ভাই তোমার পড়াশোনাটা মেইন, আমি তোমাকে বলিনি তুমি নামাজ পড়বা না, নামাজ অবশ্যই, এটা তো ফরজ কাজ, সো তোমার তো নামাজ পড়তেই হবে। এখন তুমি সারা রাত যদি নামাজ পড়ো পড়াশোনা না করে, তাহলে সেটা কি কাজে দিবে? তুমি তোমার ফরজ নামাজ যতটুকু আছে তুমি সেটা পড়ো। তুমি এখন বলবা ভাইয়া সারা রাত আমি কান্না করছি আল্লাহর কাছে, তো এই সারা রাত যদি তুমি কান্না না করে তুমি নিজের পড়াশোনাটাকে যদি করতা, পড়াশোনাটা যদি করতা, তাহলে কি সেটা বেশি কাজে দিত না? অবশ্যই দিত, তাই তো? কথা কি আমি কিছু ভুল বলছি তোমারে? অবশ্যই না। তো এখন তোমরা বলতেছো ভাইয়া আমি তো হচ্ছে মানে আমি এখন থেকে শুরু করতে যাচ্ছি, আমি কি পারবো? এইটা তুমি যদি নিজে নিজেকে বলতে পারবা যে হ্যাঁ আমি পারবো, সেই দিন থেকে তুমি পারবা, ঠিক আছে? বুঝতে পারছো? তো এরপর একটা কথা যে ভাইয়া কতক্ষণ পড়বো? আমার কথা তুমি আমি কিন্তু সেম না, তোমার আমার বেসিক সেম না। যাদের বেসিক সবসময় ভালো থাকে তারা অল্প একটু পড়লেই তারা অনেক ভালো করতে পারে, কারণ তাড়াতাড়ি তারা সেটা কী করতে পারে, নিজের মধ্যে অ্যাবজর্ব করে নিতে পারে, বুঝতে পারে। কিন্তু তোমার বেসিক খারাপ, তুমি বুঝতেছো না যে এইটা আমার কি, কোন পার্টস অফ স্পিচ, ঠিক আছে? তো এখানে তুমি বসে আছো, কিন্তু তার কিন্তু এটা অলরেডি হয়ে গেছে। তুমি ওয়ার্ড মিনিং জানো না, তোমার সেন্টেন্স ঠিক নাই, তুমি টেন্স বোঝো না, কিছুই পারতেছো না। তো তুমি হযবরল পড়ে সারাদিন বসে পড়তেছো, কান্নাকাটি করে শেষ করে ফেলতেছো যে আমি ভাইয়া পড়া সারা দিন রাত পড়ছি। তুমি সারাদিন রাত কী পড়ছো, কতটুকু কাজে দিছে, তুমি নতুন কি শিখছো, সেইটা ম্যাটার করে। বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি? সো এইটা হচ্ছে কতক্ষণ পড়বো, এইটা কখনোই কেউ তোমাকে এক্স্যাক্ট তোমাকে বলতে পারবে না। যার বেসিক ভালো সে 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা এরকম পড়েও তার হয়ে যায়, যেখানে তোমার ওই জিনিসটা পড়তে, ওই এক্স্যাক্ট জিনিসটা পড়তেই তোমার 12 ঘন্টা প্লাস সময় লাগতেছে। সো এটা তুমি বলতে পারো না যে আমি এত ঘন্টা করে পড়লে আমি চান্স পাবো। হ্যাঁ, তোমাকে পড়ার মধ্যে থাকতে হবে, কনসিস্টেন্সি রাখতে হবে, প্রত্যেক দিন পড়তে হবে। তোমরা একদিন একটা চ্যাপ্টার পড়ছো, মনে করো যে হয়ে গেছে, কখনোই না। তুমি একটা জিনিস তুমি পড়ার পরে এটা যদি প্রত্যেক দিন বারবার রিভিশন না দাও, ঠিক আছে, রিভিশন না দিলে তোমার এটা কখনোই মনে থাকবে না। তোমাদের অনেক বেশি পড়াশোনা, বাংলা আছে, ইংরেজি আছে, সাধারণ জ্ঞান। বাংলার মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আবার রিটেন। ইংরেজির মধ্যে first paper, second paper, also written, ঠিক আছে? তো জিকের আবার ভাগ আছে, এখানে হচ্ছে বাংলাদেশ পার্ট আছে, তাই না? এরপরে কি ইন্টারন্যাশনাল পার্ট যেটা আছে, এরপরে রিসেন্ট আছে। তো এই ওভারঅল সবগুলো বিষয়কেই তোমাকে পড়তে হচ্ছে। তো তোমাকে বুঝতে হবে, আমাকে প্রত্যেকটা দিন আমাকে একটা সুন্দর মতো রুটিন করতে হবে। তুমি কোনো কিছু করতে গেলে তোমার আগে রোড ম্যাপ দরকার, যে হ্যাঁ আমি এইখান থেকে এতটুকু আমাকে এইভাবে যাইতে হবে। তুমি ঢাকা থেকে চট্টগ্রাম যাবা ঘুরতে, তুমি যদি রাস্তা না চেনো তুমি কিন্তু সাথে সাথে যাইতে পারবা না, ঠিক আছে? তোমার অনেক বেশি ঘুরতে হবে, অনেক জায়গায় জিজ্ঞাসা করতে হবে, অনেক বেশি হ্যাসেল হবে, ঠিক আছে? তো এই জন্য আমার জানা জরুরি যে আমি কি করতেছি, আমার কতটুকু পড়তে হবে, কতটুকু ছাড়তে হবে। সব তোমাকে এখন পড়তে হবে না, এটা তোমার সময় না, ঠিক আছে? এগুলো কথা অনেক শুনে আসছো, আমি তাও বললাম যে মানে কতক্ষণ পড়া, এই রিলেটেড কোয়েশ্চেনগুলো শুনলে আমার কাছে মনে হয় ফানি লাগে যে তোমরা এখন অনেক বড় হইছো, তোমরা ইন্টারমিডিয়েট শেষ করে আসছো, এইচএসসি লেভেল শেষ তোমাদের, ঠিক আছে? তো মানে এখন পারতেছো না, বাবা মায়ের পারমিশন থাকলে তো এখনই বিয়ে শাদী করে সংসার করে ফেলতা, সত্য কথা যেটা, তাই না? কিন্তু তোমরা এখন এমন একটা ভাব করো, মানে ভাব নাও যে তোমরা কিছুই বোঝো না। না, এভাবে চলবে না। তোমার যে সময়টুকু আছে কাজে লাগাও। হ্যাঁ, আমার কথাগুলো এখন শুনতেও তোমার সময় নষ্ট হচ্ছে। তো তোমরা বলো ভাইয়া মোটিভেশন পাই না, কনফিডেন্স আসে না। তো এই কনফিডেন্সটা আমি দিব না, তোমাকে অন্য কোনো স্যারও দিতে পারবে না। সাময়িক একটা উত্তেজনা কাজ করে, আমাদের কথা শুনলে সাময়িক একটা উত্তেজনা তোমার কাজ করবে, তবে এইটা তোমার কিন্তু ফলপ্রসূ হবে না, বুঝতে পারছো? তুমি নিজে নিজেকে বলতে হবে, জিজ্ঞাসা করতে হবে তুমি কি চাও। একটা কথা দেখো, ধরো আমি নিজের কথাই বলি, আমার খেলাধুলা করতে খুব ভালো লাগে, আমার গেম খেলতে খুব ভালো লাগে। তো এইটার জন্য আমার কোনো সময় লাগে না, আমার যখন মন চায় আমি তখনই খেলি, ঠিক আছে? কিন্তু পড়তে বসলে আমার ভালো লাগে না, মানে একটু পড়তে মানে বোরিং লাগে যে ধর কি পড়তেছি কিছু বুঝতেছি না, মানে এইভাবে। তো এটার মধ্যে কি বোঝা গেল যে যে কাজটা করতে আমাদের ভালো লাগে সেই কাজটার জন্য আমাদের কি করতে হয় না, আমাকে কেউ প্রেশারাইজ করতে হয় না, কেউ প্রেশার দেয় না, তাই তো? এটা নিজে থেকেই হয়। তো এই সময়টা তোমার পড়াশোনাটাকেই ভালো লাগাইতে হবে। জানি খুব কষ্টের একটা কাজ, পড়াশোনা ভালো লাগানোটা এতটা সহজ না, ঠিক আছে?
তো এই সময়টা তুমি একটু যদি কষ্ট করে পড়তে পারো, তোমার একটা স্বপ্ন আছে, তোমার থেকে সবথেকে তার থেকে বড় কথা তোমার বাবা মা, ঠিক আছে? তো বাবা মায়ের একটা কিন্তু আশা থাকে। তো যখন আমি এইচএসসিতে প্লাস পাইনি, আমার আম্মু মন খারাপ করছে, ঠিক আছে, মানে কথা বলে না, মানে কীরকম একটা, মানে সে কিন্তু আমার উপর রাগ তেমন না, মানে তার ওই যে পারিপার্শ্বিক যে অবস্থা ছিল তাতে মন খারাপ ছিল। তো এরপরে যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলাম, আবার ইকোনমিক্সের মতো একটা ভালো একটা ডিপার্টমেন্টে পড়তেছি, ঠিক আছে? তো এখন আবার তিনি কিন্তু গর্ব করে বলে যে হ্যাঁ আমার ছেলে এখানে পড়ে, আমার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, মানে তার মধ্যে একটা আলাদা রকমের কি খুশি কাজ করে। তো এই হাসি মুখটা দেখার জন্য কিন্তু আমাদের একটু স্ট্রাগল করা উচিত। আর কয়েকটা দিন আছে, তো আমি এখন তোমাকে কিছু মানে কথা বলবো, পরামর্শমূলক আমি কথা বলতেছি, সো আর কিছু বলবো, স্ট্র্যাটেজি বলে দিব যেভাবে পড়লে তোমার কাজে দিবে। তো আমি তোমাদের সবার উদ্দেশ্যে একবারে বলতে চাচ্ছি, তো যারা বি ইউনিটের আছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা বিষয় আলাদা করে পাশ করতে হয়। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তিনটার এমসিকিউ তোমাকে আলাদাভাবে পাশ করতে হবে, ওভারঅল পাশ করতে হবে, এরপরে রিটেনে তোমাকে পাশ করতে হবে আলাদা আলাদা করে, ঠিক আছে? তো এইভাবে পাশ করার পরে তোমার একটা রেজাল্ট আসবে, বুঝতে পারছো? তো এখানে কিন্তু আবার সিট স্বল্পতা রয়েছে, এটা তো আমরা জানি যে হ্যাঁ সিট স্বল্পতা আছে এখানে আমার। সো মানে এইটা আবার বলতে পারো যে হচ্ছে অনেকটা লাকের উপরে নির্ভর করে, তোমার শ্রম তো অবশ্যই আছে, বাট এখানে ভাগ্যেরও একটা মানে বলতে পারি হ্যাঁ একটা ভাগ্যেরও ব্যাপার আছে, ঠিক আছে? তো এখন আমি যে কথাগুলো বলবো সুন্দর মতো আর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করো, এগুলো তোমার ভবিষ্যতে কাজে দেবে। ভাইয়া আমি কি পারবো, এই কথার কোনো উত্তর নাই। আমি যদি বলি তুমি পারবা, তুমি এতে পারবা না, আমি ধরো তুমি পারলা না, আমার কি লাভ? আমি বড়লোক হয়ে যাব? হব না। তুমি পারলে কি আমার কোনো ক্ষতি নাই, তুমি না পারলেও আমার কোনো ক্ষতি নাই, আমি আমার জায়গায় থাকবো, তুমি তোমার জায়গায় থাকবা, বাট এখানে তোমার লাভ আছে। তুমি যদি পারো তোমার একটা পরিচিতি হবে। এই যে আমরা এইচএসসিতে যারা আমরা থাকি, ঠিক আছে, আমাদের কিন্তু নির্দিষ্ট কোনো পরিচয় থাকে না যে আমরা কি বলবো, আমরা স্টুডেন্ট, আমরা কিসের স্টুডেন্ট, কিসে পড়াশোনা করতেছো, কিছু আমরা বলতে পারি না। এরপরে তোমাদের একটা ডিপ্রেশন কাজ করে, ভাইয়া এটা যে ফার্স্ট হবে না তারও ডিপ্রেশন কাজ করবে। যে বলবে আমি তো চিল করে পরীক্ষা দিয়ে আসছি, ওর কানে গালে দুটো লাগাই দিতে হবে। ফাজলামি, চিল করে কেউ পরীক্ষা দিচ্ছে? জীবনেও না। আমি যে পড়াশোনা করছি, আমি ঢাবিতে পরীক্ষা দিয়ে আসার পরে, মানে ভর্তি পরীক্ষা দিয়ে আসছি, আমি দিয়ে এসে আমি প্রশ্ন মিলে দেখি আমার বাংলা ফেল আসছে। তো ফেল আসছে, আমি দেখি আমি মাটিতে পড়ে গেছি। এটা আমার ভাই, আমার মা, আমার আন্টি যারা ছিল সাথে তারা দেখছে, আমি পুরো নাই, আমার মানে বোধ শক্তি চলে গেছে। কারণ কি, আমি এই যে এতদিন যে এতটা কষ্ট করলাম, এই কষ্টগুলো কি মানে সব বৃথা মনে হচ্ছে, সেকেন্ডের মধ্যে সব আমার কি মানে মনে হচ্ছে না শেষ, আমি হেরে গেছি, ঠিক আছে? তো এই ভয়টা কাজ করবেই। তো এইটা ভয় কাজ করে তুমি কান্না করতেছো, তুমি ডিপ্রেশনে পড়াশোনা করতেছো না, এই সেই মানে ভুজুং ভাজুং মানে উল্টাপাল্টা কাজ করতেছো, কিন্তু তুমি যেটা করার দরকার তুমি সেটাই করতেছো না, সেটা কি? পড়াশোনা।
তাই তো? তো এখন থেকে একটা আগে এখন যদি যারা রুটিন করনি তাদের উদ্দেশ্যে বলতেছি, সুন্দর মতো একটা রুটিন করবা। সেইখানে প্রথম পত্রের জন্য 3 দিন, দ্বিতীয় পত্রের জন্য 3 দিন, 6 দিন, এবং আরেকটা দিন যে দিনটা থাকে এই দিন ওভারঅল সব কিছু তোমার রিভিশন দিবা, এক্সাম দিবা, ঠিক আছে? শুক্রবারটা তুমি মনে করো এক্সামের জন্য রাখতেছো, বাকি 3 দিনে ধরো তুমি শনিবার, সোমবার আর বৃহস্পতিবার এই হিসাব করে ফার্স্ট পেপার পড়তেছো, রবি, মঙ্গল, বুধ যেভাবে মানে আর কি সময় মেলে তোমার 3 দিন করে, সেই হিসাব করে তুমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পড়ে ফেলবা, ঠিক আছে? আর প্রত্যেক দিন রিটেন তোমাকে প্র্যাকটিস করতেই হবে, কারণ আমাদের যে পড়ার অবস্থা, আমরা কখনোই ছোট থেকে আমরা মানে আমাদের যে বেসিকটা ক্লিয়ার করব। একটা জিনিস মাথায় রাখবা, বেসিক ক্লিয়ার তো তোমার চান্স মানে বলতে পারো 80% শিওর, ঠিক আছে? তো তোমার বেসিকে সমস্যা থাকলে তুমি রিটেন পারবা না, তুমি কোনো কিছু ভালোভাবে লিখতে পারবে না, ট্রান্সলেশন করতে পারবে না, তোমাকে প্যারাগ্রাফ লিখতে দিয়ে তুমি কিছুই পারবে না, তো এতে করে তোমার মার্ক কাটা যাবে। সো এইখানে ভর্তি পরীক্ষায় 1 মার্কও অনেক বেশি ভাইটাল, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। রুটিন তো প্রথমে মাস্ট, রুটিনের পরে দেখবা নিজের ঘুমটা ভালোভাবে করতে হবে, ঘুমটা ভালোভাবে হইতে হবে এবং খাওয়া দাওয়া ঠিক রাখতে হবে, অসুস্থ হওয়া যাবে না। অসুস্থ হইলে এটা তোমার ডিসঅ্যাডভান্টেজেস, মানে কীরকম, তুমি অসুস্থ হইছো, তোমার 3-4 দিন পড়াশোনা নষ্ট হয়ে গেল, এতে করে কি হইলো, তুমি 2 দিন 16-17 ঘন্টা পড়লা, বাকি তোমার 3-4 দিন লস গেল, এতে করে তোমার কি, এটা তো কোনো ইফেক্টিভ এটা কোনো কাজ হইতেই পারে না, কখনোই না, তাই তো? তো এরপরে আসতেছি কতক্ষণ পড়ার কথা যেটা আসলাম, কতক্ষণ পড়া বলো, এই উত্তর কি আমি বারবার দিব? এইবার যদি কেউ আমাকে জিজ্ঞাসা করছো যে ভাইয়া কতক্ষণ পড়বো, কতক্ষণ পড়বো বলে কিছু থাকে না, তোমার যতক্ষণ প্রয়োজন তোমাকে ততটুকু পড়তে হবে, প্রত্যেকদিন পড়তে হবে, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, ঠিক আছে? এরপর আসি যেটা রিটেনের কথা, প্রত্যেকটা দিন রিটেন যে ওয়ার্ড মিনিংগুলো থাকবে, আমরা কিন্তু ইংরেজিতে স্বাভাবিকভাবে দুর্বল, এটা মানে অস্বীকার করার কিছু নাই। তো ইংরেজিতে আমরা দুর্বল হওয়ার ক্ষেত্রে মানে এখন আমরা পার্টস অফ স্পিচ বুঝি না, ওয়ার্ড মিনিং জানি না, তো প্রত্যেকটা যে চ্যাপ্টারগুলো আছে, ইউনিটগুলো আছে, প্রত্যেকটার যে মানে গুরুত্বপূর্ণ কিওয়ার্ডগুলো আছে সেইগুলো সুন্দর মতো খাতায় নোট করবা, করে এগুলোর একটা করে শব্দার্থ লিখবা, শব্দার্থের সাথে একটা করে সিনোনিম পড়বা, অ্যান্টোনিম পড়বা না, শুধু সিনোনিমগুলো ভালো করে পড়বা। তো সিনোনিমগুলো জানলে তুমি অ্যান্টোনিম ইজিলি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তো এবং ওই ওয়ার্ডগুলো দিয়ে প্রত্যেকটার মানে যে ওয়ার্ডগুলো আছে সেইগুলো দিয়ে একটা করে সেন্টেন্স মেক করবা, বুঝতে পারছি তোমারে? সেন্টেন্স একটা করে মেক করবা, এতে করে কি হবে, তোমার সেন্টেন্স মেকিংয়ের স্কিলটা হচ্ছে তুমি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে মানে পারদর্শী হয়ে উঠবা, বোঝা গেছে? আচ্ছা, তো এরপরে বেশি বেশি করে যত না বেশি পড়বা তার থেকে বেশি পরীক্ষা দিবা। এটা আমি নিজে মানে আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, মানে অনেক বেশি পড়তেছি আমি, 12 ঘন্টা 14 ঘন্টা পড়তেছি, বাট আমি যাচাই করতেছি না যে আমার কি আসলে আদৌ পড়াটা হয়েছে নাকি আমি এখনও পারি না, ঠিক আছে? খালি পড়লেই হবে না, এটাকে তোমাকে কখনোই তোমাকে পরীক্ষায় দেখবে না যে তুমি ভালো স্টুডেন্ট কিনা, দেখা হবে ভালো পরীক্ষা দিছো কিনা। তুমি পরীক্ষা ভালো করছো মানে হ্যাঁ তুমি ভালো মানে স্টুডেন্ট, ঠিক আছে। তো আমি পরীক্ষা দিছি, আমি পরীক্ষা দিয়ে যদি চান্স না পাইতাম, আমি সেকেন্ডের মধ্যে এ কি এ তো কিছুই পারে না, ফ্রেন্ডরাও হাসাহাসি করতো, আত্মীয় স্বজন হাসাহাসি করতো। বাট যখন চান্স পাইছি এখন বলবে বাহ তুমি তো মানে সেই স্টুডেন্ট, অনেক পড়াশোনা করছে। মানে এটা কি তোমার ফলাফলের উপর নির্ভর করতেছে তোমার অবস্থানটা, বুঝাতে পারছি? এরপর অনেকে বলে ভাইয়া ঢাকায় আসছি, বাসা থেকে চলে আসছি, ভালো লাগে না, মানে বাসা যেতে ইচ্ছা করে, আম্মু আব্বু এদেরকে মিস করতেছি, তুমি এগুলো করার জন্য আসছো? তো আসার কি দরকার ছিল ভাই? তো পরীক্ষা দেওয়ার দরকার নেই, এত মিস করবি। ছেলে মানুষ হয়েছিস, ছেলে মানুষকে কি করতে হবে, একটা সময় এসে ইনকাম করতে হবে। ছেলে মানুষকে তার মানে বলতে পারিস যে এক কথায় স্যালারি দিয়ে মাপা হয়, ঠিক আছে। তো সেই জন্য এখন পড়াশোনা না করলে ভালো একটা স্যালারি জব পাওয়া সম্ভব না বাংলাদেশের যে অবস্থা, এই ক্ষেত্রে বললাম। অ্যান্ড মেয়েদের ক্ষেত্রে অনেকের এটা আবার সত্য কথা যেটা, যে হচ্ছে বাবা মার অনেক বেশি প্রেশার দেয়, মানে মেয়ে বড় হয়ে গেছে বিয়ে দিয়ে দিই, কিন্তু এই জিনিসটা করা কিন্তু কখনোই ঠিক না, তাই না? তো এটা আবার আঙ্কেল আন্টিকে বোঝা উচিত। শিক্ষিত মা, একটা শিক্ষিত মা একটা পুরো জাতি গড়ে দেয়, এই কথা তো আমাদের আছে, নেপোলিয়ন বোনাপার্ট তো বলেই গেছে। সো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। সব ওভারঅল আমি যে কথাবার্তা বললাম, অনেক কথাই বললাম। এরপরে এখন হচ্ছে সামনে এক্সাম আসতেছে, প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে আগে, ঠিক আছে, অনেক বেশি, কারণ বেশি সময় নাই। ঢাবি পরীক্ষা মনে হয় এই ডিসেম্বরের শেষের দিকেই মনে হয় হয়ে যাচ্ছে, তাই না? তো যত পারবা বেশি বেশি এক্সাম দিবা। ধরো তুমি বিদ্রোহী কবিতা পড়ছো, বিদ্রোহী কবিতা পড়ে এর খুঁটিনাটি যত ধরনের প্রশ্ন করা যায়, দরকার হলে নিজে থেকে প্রশ্ন বানাবা। তোমার সাথে তোমার ফ্রেন্ড আছে অথবা তোমার ছোট ভাই বোন আছে, সবাইকে বলবো আমার পড়া ধর। সবসময় নিজে, মানে যে teach and learn, learn and teach বলে না, মানে তুমি নিজে শিখে তারপর মানুষকে শেখাচ্ছ, এই জিনিসটা, এই মেথডটা কিন্তু অনেক বেশি কাজে দেয়। মহসিন স্যার থেকে অবশ্যই শুনছো যে তুমি নিজে পড়ছো, এটা যখন তুমি অন্য একজনকে পড়াইতে যাবা তখন এটা তোমার বেশি ইফেক্টিভ হবে, তোমার এটা মনে থাকবে, বুঝতে পারছো? তো এইভাবে তোমার নিজের বেসিকটাকে ক্লিয়ার রাখার চেষ্টা করো, বেসিকে কোনো দুর্বলতা আছে কিনা এই জিনিসটাকে খোঁজার চেষ্টা করো, খুঁজে সেই অনুযায়ী তোমার কিভাবে পড়লে কাজে দিবে সেইটা ফলো করো। এই ভাই কীভাবে পড়ছে, হ্যাঁ সিয়াম ভাই কীভাবে পড়ছে, হ্যাঁ আমি পড়ছি, আমি তো বললাম, তখন বলবা ভাইয়া আপনি তো 16-17 ঘন্টা পড়ছেন, বাপ রে 16-17 ঘন্টা কেন পড়ছি, আমার বেসিক খারাপ ছিল, আমার বেসিকটাকে ইমপ্রুভ করতে হয়েছে, তারপরে না আমি অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করতে পারছি, তাই তো? তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এই সব কিছু বিষয় মাথায় রেখে সুন্দর মতো একটা রুটিন করে নাও, বেশি সময় নাই। পরীক্ষা কিন্তু একবারই হবে, ঢাবির ভর্তি পরীক্ষা একবারই হয়। তো এখন এই জন্য বলা হয় যে জন্ম মৃত্যু আর ঢাবি একবারই আসে, বিয়ে তুমি চাইলে দুইবারও করতে পারবা, ওইটা কোনো সমস্যা নাই। সো এই ছিল আজকের মানে পরামর্শমূলক কথা, অনেক কথাই বললাম। সো কারো যদি কোনো কথা খারাপ লেগে থাকে আমি দুঃখিত, কিন্তু আমি জাস্ট তোমাকে মানে রিয়েলিটিটা বলে দিলাম। তুমি ঢাবিতে এসে যে খুব একটা ভালো পর্যায়ে তুমি অনেক কিছু করে ফেলবা, মানে একটা আছে না কথা আছে না উত্তরবঙ্গে যে মুই কি হনুরে, মানে আমি কি হয়ে গেলাম, এইরকম কিছু আনা যাবে না, ঠিক আছে?
চান্স পাইতে হবে তোমাকে, অবশ্যই চান্স কষ্ট করে পাইতে হবে। এখানে এসেও আরও অনেক বেশি স্ট্রাগল আছে, তুমি এখনও কিছুই দেখো নাই। তুমি যখন আসবা বুঝতে পারবা, যত বড় হবা দিন দিন তত তুমি বুঝতে পারবা যে হ্যাঁ, একটা আমি পুরুষ মানুষের জন্য স্পেসিফিকভাবে বলতেছি, একটা পুরুষের কী কী পরিমাণে দায়িত্ব থাকে, এইসব বিষয়গুলো তোমাকে সব মেনটেন করতে হবে। সো এখনই এত বলা যাবে না ভাই আমার তো ভালো লাগে না, আমি কেন বাসায় থাকবো, আমি বাসায় চলে যাবো। বাসায় চলে গেলে ওই কাজ করে খাইতে হবে ভাই, বুঝো নাই, ওই জিনিসগুলো করেই খাইতে হবে। সো নিজেকে একটু শক্ত করো, নিজের ধৈর্যটাকে মানে একটু বাড়াও, ধৈর্য শক্তিকে বাড়াও এবং তোমার অধ্যবসায় রাখতে হবে, ঠিক আছে? পার্সিভারেন্স না থাকলে কোনো কখনোই সম্ভব না। তোমার এটার প্রতি একটা জেদ থাকতে হবে, হ্যাঁ যদি একটা সিট থাকে ওই সিটটা আমি পাবো। টার্গেট রাখবা সবাই টপ করবা, তোমার টার্গেট থাকবে টপ করা, হ্যাঁ আমি ফার্স্ট হবো, ফার্স্ট না হও চান্স তো পাবা, তাই না? এই কথাগুলো সব মোটিভেশন, মোটিভেশন দিয়ে আসলে কিছু হয় না। মোটিভেশন এই যে সাময়িক একটু উত্তেজিত করে যে হ্যাঁ মানে ফাটাই দিব, পড়া একদম শেষ, একটু পরে বসবো, আল্লাহ ভাল লাগতেছে না, যাই একটু ফোনটা টিপি, ঠিক আছে? এইগুলো করলে মানে আমি তো নাই, সবার সামনে নাই, থাকলে দু একটা লাগাই দিতাম। পড়াশুনো সুন্দর মতো বুঝে শুনে করতে হবে এবং যতটুকু সময় পড়বা শুধুমাত্র পড়ার মধ্যে মনোযোগ থাকবে, বুঝতে পারছি? শুধুমাত্র পড়াশোনায় মনোযোগ থাকবে। তোমার গার্লফ্রেন্ড আছে না হ্যান আছে না ত্যান আছে, বিয়ে শাদী করতে হবে, রিলেশন থাকবে, এইগুলো সব চিন্তা ভাবনা বাদ। আমার এই আব্বুর এই সমস্যা, আম্মুর এই সমস্যা, এইসব এত কিছু মাথায় নিয়ে কখনো পড়াশোনা হয় না। পড়াশোনা করলে শুধুমাত্র পড়াশোনাই করতে হবে, যে কাজ করবা মনোযোগ দিয়ে করবা, শুধুমাত্র ওই কাজে ফোকাস করবা, ঠিক আছে? তো অনেক বেশি কথা বলে ফেলছি, অনেক বেশি বকাঝকা করলাম, অনেক ধরনের কথা বলছি, তো এইসব কিছু মনে করা যাবে না। ভাইয়া যে কথাগুলো বলছি, যে কথাগুলো শোনার মতো, যে হ্যাঁ এগুলো শুনলে তোমার কাজে দিবে, এই কথাগুলো একটু মেনে চলিও, ইনশাআল্লাহ তুমি ভালোভাবে একটা প্রিপারেশন নিতে পারবা, খুব সুন্দর একটা পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে আমাদের সাথে একদিন অবশ্যই দেখা হবে, ঠিক আছে? সেদিন পরিচয় দিবা যে ভাইয়া এখন আমিও আপনার ভার্সিটির জুনিয়র, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকে, ভালো থাকিও, আল্লাহ হাফেজ।